রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহের অঙ্গ হিসেবে ভেজাল খাদ্য সামগ্রী চেনার পদ্ধতি বিষয় সমগ্র শিক্ষা অভিযানের তরফে বিভিন্ন স্কুলগুলোতে সচেতনতা শিবিরের আয়োজন করেছে। বৃহস্পতিবার তারই অঙ্গ হিসেবে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল অষ্টম থেকে একাদশ শ্রেণীর ছাত্রদের নিয়ে ভেজাল খাদ্য সামগ্রী চিহ্নিতকরণের প্রশিক্ষণ দেওয়া হয়। এদিন মূলত দুধের মধ্যে অপদ্রব্য মেশানোকে কিভাবে শনাক্তকরণ করা সম্ভব তার প্রশিক্ষণ দেওয়া হয় স্কুল পড়ুয়াদের। পরবর্তীতে রান্নায় যাবতীয় মশলার রঙের মিশ্রণের শনাক্তকরণ পদ্ধতি শেখানো হবে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন শিক্ষক রণজয় দাস, পলাশ চক্রবর্তী, রাজা বৈষ্ণব। এদিন স্কুল শিক্ষক কাঞ্চন তালুকদার বলেন, আমরা ছাত্রদের ভেজাল খাদ্য সামগ্রী চেনার পদ্ধতি প্রশিক্ষণ দিচ্ছি। এক সপ্তাহ ধরে এই কর্মসূচি চলবে।
এখানে আমরা 1 থেকে 2 ml milk নিলাম, এটা একটা পিওর মিল্ক ধরে নিলাম। আচ্ছা, এবারে আরেকটা টেস্ট টিউবে আমরা আরও 1 ml milk নিলাম,
বেনজালডিহাইড দিয়ে ইউরিয়া টেস্ট করবে। এবার এটা
1 ml করে দুটো আমি ডিএমএবি
যেটা ইমপিওর ওটার মধ্যে।